আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু একদম ইউনিক ডিজাইন নিয়ে আসছি লাইভে। হ্যাঁ, আপুরা শুধু ইউনিক ডিজাইন চাচ্ছে, আজকে কিন্তু দেখেন আপনি এরকম চিকেন কারি সালোয়ার থাকবে, প্লাস উপরে কিন্তু এরকম আপনার লেস করা থাকবে, আবার কিন্তু এরকম সুতি আপনার সিকোয়েন্স কাজ করা ওড়না থাকবে। ভিডিওটি যারা দেখতেছেন কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক দিয়ে যাবেন। আমাদের কিন্তু দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। দেখেন এটা কিন্তু চারপাশে কিন্তু এরকম আপনার কুশি কাটা কাজ করা থাকবে, প্লাস কিন্তু হচ্ছে এরকম আড়ি কাজ থাকবে। দেখেন এটা ফ্যাব্রিক্স থাকবে আদি বয়েল, একদম ফুল কটনের ভিতরে এরকম আড়ি কাজ করা থাকবে, চারপাশে কিন্তু এরকম হচ্ছে আপনার কাট ইয়ের কুশি কাটা কাজ করা থাকবে। আচ্ছা, এটা হবে দোপাট্টা। দোপাট্টা ফ্যাব্রিক্স থাকবে একদম পিওর কটন। আমি যদি জামার কাপড়টা একটু দেখাই আপনাদেরকে, যারা ভিডিওটি দেখতেছেন কালি ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি লাইক দিয়ে যাবেন। আমাদের ড্রেস যদি নাও নেন আপুরা, ভিডিওটা একটু দেখে যান আর কি। এটা হবে জামার কাপড়টা, দেখেন এই হচ্ছে জামার কাপড়। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন। আর এটার কালার থাকবে হচ্ছে অফ সাদা, অফ সাদার ভিতরে হচ্ছে ম্যাজেন্ডা অ্যাশ কম্বিনেশন থাকবে। যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, ম্যাজেন্ডা অ্যাশ কম্বিনেশন থাকবে, প্লাস নিচে কিন্তু হচ্ছে কিন্তু এরকম আপনার কাটওয়ার্ক করা লেস থাকবে। দেখেন এরকম কাটওয়ার্ক করা সুন্দরভাবে আপনার সেলাই করা লেস থাকবে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। এটা হবে জামাটা। জামার কাপড় আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। আপনারা যেটা বানান আপনাদের ইচ্ছা মতো ড্রেস বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে, এরকম কাটওয়ার্ক করা থাকবে, উপর হচ্ছে বুটা বুটা থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আমি এখন ফুল সেটটা আপনাদেরকে ধরে দেখাবো আপুরা। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসে ভিজিট করতে পারবেন। এগুলি প্রাইসও বলে দিচ্ছি, প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি দুই হাজার তিনশো টাকা। ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, জামা ওড়না সালোয়ার তিনটাই কি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা হবে সালোয়ারটা, দেখেন এই হচ্ছে আপনার ফুল সেট, প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এখন শুধু আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, আপনারা শুধু ভিডিওটি দেখে যান, পুরো ড্রেস নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, শুধু ভিডিওটি দেখে যান। এটা হবে ড্রেসের দোপাট্টা, দেখেন একটা হবে, এটা হবে ড্রেসের দোপাট্টা। ড্রেসের দোপাট্টা হবে ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে, এবং হচ্ছে আরি কাজের কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন এটা থাকবে দোপাট্টা। চারপাশে কিন্তু হচ্ছে এরকম কুশি কাটা কাজ করা থাকবে, এরকম কুশি কাটা কাজ করা থাকবে। সো এরকম আপনার পুরা জমিনে কিন্তু হচ্ছে এরকম আরি কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো জমিনে কিন্তু আরি কাজ করা থাকবে, পাঁচ হাত বলেও না, আপনারা কিন্তু নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। ফ্যাব্রিক্সগুলি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স থাকবে। আর এটা হবে হচ্ছে জামার কাপড়টা, দেখেন এটা থাকবে যে জামার কাপড়টা, এটা ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটনের উপরে। আমি যদি একটু খুলে দেখাই, আমাদের ড্রেসগুলি কিন্তু ফ্রি সাইজ কাপড়, আপনারা যেটা বানান আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। দেখেন এটা কালারটা থাকবে হচ্ছে ব্লু এবং পার্পল কালার কম্বিনেশন থাকবে, একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এরকম এরকম আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে এটা। আর হচ্ছে নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক করা লেস করা থাকবে, লেসটা হাতা এবং নিচে দিতে পারবেন। এরকম ডাবল লেসও আছে, দেখেন এরকম ডাবল লেস দেওয়া থাকবে। আমি যদি ফুল সেটটা আপুদেরকে একটু ধরে দেখাই, আপুরা ভিডিওটি কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, আপনারা দেখতেছেন যেন অন্য আপুরা দেখতে পারে সেই সুযোগটা করে দিবেন। আচ্ছা ফুল সেটটা আমি দেখাই। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এই হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক থাকবে, উপরে প্লেন থাকবে, বুটা বুটা থাকবে আর কি, প্লেন না সরি বুটা বুটা থাকবে, নিচে এরকম হাফ কাজ থাকবে, সাড়ে তিন হাত বহর দুই গজ কাপড় দেওয়া আছে, যেটা বানার আর কি। এ হচ্ছে ফুল সেট আপুরা দেখেন, এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে কত? দুই হাজার তিনশো টাকা। ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আরেকটা দেখাবো ডিজাইন, এখন নেক্সট ডিজাইনে যাব। নেক্সট ডিজাইন আমরা এটা দেখবো, এই যে হচ্ছে এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই চোখে লাগার মতো, দেখবেন আর মন ভরে যাবে। এটার আমরা প্রথমে শুরুতে যাব হচ্ছে দোপাট্টা, দেখেন ড্রেসের দোপাট্টা যাব। এটা হবে হচ্ছে আপনার, এটা হবে ড্রেসের দোপাট্টাটা। ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন পাঁচ হাত বলে আপনার নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার মাল্টি কালার থাকবে, দেখেন ব্রাইটিস কালার থাকবে, green colour, maroon colour, ash colour থাকবে, হচ্ছে প্লাস থাকবে, নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে কিন্তু দেখেন নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে ফ্যাব্রিক্স। সরি আপুরা ড্রেসটা পরে গেছে অবশ্য। এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, বারবার পরে যাচ্ছে আর কি। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে জামার কাপড়। দেখেন এ হচ্ছে এ হচ্ছে জামার কাপড়, এরকম আপনার মাল্টি কালার থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন এবং ইন্ডিয়ান থাকবে, সাথে এরকম ash, green, maroon, brightest colour থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। তারপর হচ্ছে আপনার নিচে কিন্তু এরকম আপনার লেস থাকবে, কাটওয়ার্ক করা লেস থাকবে, ডাবল লেস থাকবে কিন্তু, হ্যাঁ এরকম ডাবল লেস থাকবে। আর এগুলি ফ্যাব্রিক্স থাকবে কটন এবং ইন্ডিয়ান ফ্যাব্রিক্স থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে। এই হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ার থাকবে মেরুন কালার। দেখেন প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে মেরুন কালার, সাড়ে তিন হাত বহর দুই গজ কাপড় দেওয়া আছে, হাফ কাজ থাকবে এরকম, নিচে কিন্তু হাফ কাজ থাকবে, উপর হচ্ছে বুটা বুটা থাকবে। আমি যদি ফুল সেটটা আপনাদেরকে ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট, মাশাআল্লাহ, এ হচ্ছে ফুল সেট। যার যেই কপিস লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা, ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস থাকবে এগুলি। আচ্ছা এখন দেখবো হচ্ছে নেক্সট ডিজাইন দেখবো আমরা, নেক্সট ডিজাইন কি হতে পারে। এই যে এটা, এটা হতে পারে। দেখেন, দেখবেন আর মন ভরে যাবে। ড্রেস আমাদের কাছ থেকে একটু ইউনিক ড্রেস পাবেন, একটু ডিফারেন্ট কালেকশন পাবেন Rizik Fabrics থেকে। তবে Rizik Fabrics টা যারা নতুন করে দেখতেছেন কাইন্ডলি ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। এ হবে দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা হচ্ছে কি জানেন, এরকম চারপাশে কিন্তু এরকম কুশি কাটা কাজ করা থাকবে, প্লাস হচ্ছে কি জানেন এরকম হচ্ছে আপনার চারপাশে কিন্তু কুশি কাজ করা থাকবে। এই দোপাট্টা ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এবং চারপা এই পুরো ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনার এরকম আড়ি কাজ করা থাকবে। ফ্যাব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে আমাদের ওড়নাগুলি ছয় সাড়ে পাঁচ হাত মেপে নেবেন। আচ্ছা, আপনারা দেখবেন এখন জামার কাপড়টা দেখেন, জামার কাপড়গুলি আড়াই হাত ভর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, একদম ফুল হাতা সুন্নতি পোশাক যেটা বানান আপনারা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন এবং এবার কালারটা থাকবে হচ্ছে মেরুন কালার, অফ সাদা কালার, অ্যাশ কালার থাকবে। আর এটা নিচে কিন্তু হচ্ছে এরকম আপনার ই থাকবে, আর কাটওয়ার্ক লেস করা থাকবে। দেখেন এটা নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক ডাবল লেস করা থাকবে, এসব দেখেন ডাবল লেস করা থাকবে। আর এ হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, এটা হাতায় নিচে গলায় দিতে পারবেন। আর এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে হচ্ছে মেরুন কালার। আমি যদি ফুল সেটটা একটু দূরে দেখাই আপুরা, এ হচ্ছে ফুল সেট দেখেন, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে, উপর হচ্ছে বুটা বুটা থাকবে। সাড়ে তিন হাত ভর দুই গজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা, এটা প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন, আমাদের হোলসেল রিটেল দুটোই করে থাকি। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন, দোকানের নাম একের নব্বই একানব্বই, দ্বিতীয় তলা, ঢাকা। আমি একটু দোকানটা ঘুরে দেখাবো আপনাদেরকে, একটু ভিডিওটির সাথে থাকেন। দেখেন এ হচ্ছে আমাদের দোকান আপুরা, আমাদের দোকানে কিন্তু ভ্যারাইটিস কালেকশন পাবেন। এখানে হচ্ছে ইন্ডিয়ান আর টু পিস থ্রি পিস পাবেন, তারপর হচ্ছে এখানে চিকেন কারি সালোয়ার পাবেন, এখানে হচ্ছে সালোয়ার রেডিমেড সালোয়ার পাবেন, এখানে কিন্তু রেডিমেড সালোয়ার পাবেন। দেখেন এই হচ্ছে রেডিমেড সালোয়ার ডিসপ্লে করা আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। তারপর এটা থাকছে হচ্ছে একটা ড্রেসের দোপাট্টা, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। তারপর এই পাশে আছে হচ্ছে আপনি ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস পাবেন, একটু সিনথেটিক ফ্যাব্রিক্স থাকবে আর কি, পিওরের ভিতরে থাকবে। তারপর এই পাশে থাকবে হচ্ছে আপনার ইন্ডিয়ান আপনার ফাইন কটন প্যাটেল, আপনার ই ডিজাইনগুলি থাকবে, রেগুলার যে আইটেমগুলি এগুলি পাবেন এই Rizik Fabrics থেকে। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন। আপনারা চাইলে দোকানে কিন্তু এসেও ভিজিট করতে পারবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণ ড্রেস আছে ইস্টার্ন মল্লিকাতে দ্বিতীয় তলা, পায়ের সিঁড়িতে উঠলেই আমাদের দোকানটা দেখতে পাবেন স্ট্যান্ডার্ড কালেকশন। দেখেন পায়ের সিঁড়িতে উঠলেই আমাদের দোকানটা দেখতে পাবেন স্ট্যান্ডার্ড কালেকশন। প্রচুর পরিমাণ ড্রেস আছে আমাদের কাছ থেকে, হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।